বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদান কালিমাতিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আশা করি বাংলার প্রতিটি মানুষ ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা বন্যার বন্যার ভিতরে যারা এখনও আছেন, আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব আপনার এই গজব থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। আমরা অনেক পাপ করে ফেলছি, আমাদেরকে ক্ষমা করুন। বন্যার্তদের পাশে দাঁড়ান, যে যা পারেন সাহায্য করেন, তাহলে এই জাতি আবার উঠে দাঁড়াবে। আজকে আমি কথা বলতে চাই ছাত্রদের নিয়ে। আচ্ছা, যেই ছাত্ররা সামান্য ইংলিশ বলতে পারে না, বুঝে না, তারা বসে রয়েছে মন্ত্রীর চেয়ারে, তারা নেয় দামি দামি গাড়ি, তারা হয় মন্ত্রীর মতো প্রধান, তারা তাদেরকে এত ফ্যাসিলিটি দেওয়ার পর তাদের বেতন দেওয়া হয়, তারা শুধু ইংলিশটুক বলতে পারে না। But I don't know that who is two person, Nahid and Asif. He doesn't know what is the deliver on other man, but he know that I need a power, I need a money, I need a something. But all of people at Bangladesh is not a uneducated person. Somebody have a person is not a person, he is a leader. Any person, any social person, all of person, that's like me. We are a only one Bangladesh. My country name is Bangladesh. এখন আপনারা যে ছাত্র রাজনীতি শুরু করছেন, আপনাদের তো রাজনীতি করার বয়সই হয় নাই। আপনারা এখন অনার্সের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়তেছেন। আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা নিজেদের সম্মান রক্ষা করে চলে আসেন। আপনাদের মতো ছাত্রের কারণে আজকে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানে শিক্ষক দ্বারা লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। তাদেরকে আপনারা রুখে দাঁড়াবেন কি করে? তারা শিক্ষকদের গলায় জুতের মালা দেয়, প্রত্যেকটা শিক্ষককে পদত্যাগ করায়। যে শিক্ষক হলো education is the backbone of nation, জাতির মেরুদণ্ড যদি শিক্ষক হয়, ওই ছাত্রদেরকে আমি জুতা পিটা করে এই কারণে বলি যে শিক্ষক তোমাকে শিখাচ্ছে যে শিক্ষার মর্যাদা কি, শিক্ষকের মর্যাদা কি। পিতা মাতার পরে আমাদের প্রথম মানে সবচেয়ে আপনজন, সবচেয়ে প্রিয় হবে শিক্ষক। ওই শিক্ষককে আজকে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত করতে।